মানুষের জীবনে সম্পর্কই সবচেয়ে বড় সৌন্দর্য, আর সম্পর্কের মাঝে সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী। এই সম্পর্কের মধ্যে ভালোবাসা যেমন থাকে, তেমনি কখনো কখনো আসে মতবিরোধ, ভুল বোঝাবুঝি আর হয় ঝগড়া। কিন্তু প্রশ্ন হলো, সেই ঝগড়ার সময় আমাদের আচরণ আসলে কেমন হওয়া উচিত? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব পাঁচটা অধ্যায় নিয়ে। এই বিষয়ে পাঁচটা অধ্যায় ভাগে ভাগ করা হয়েছে। প্রথম অধ্যায়, ঝগড়ার বাস্তবতা। প্রতিটি সংসারে ঝগড়া হয়, এটা অস্বাভাবিক নয়। কিন্তু এই ঝগড়ার ধরন এবং পরিণতি অনেক সময় এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে দাম্পত্য সম্পর্ক ভেঙে পড়ে। একটা ছোট ভুল, একটা রাগের শব্দ, একটু ধৈর্যের অভাব পুরো সংসারটাকে ধ্বংস করে দিতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রাগ হলো শয়তানের আগুন। তোমরা যখন রাগান্বিত হও তখন তোমরা অজু করো। দ্বিতীয় অধ্যায়, একদিন এক ব্যক্তি নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর ব্যবহার নিয়ে খুব কষ্টে আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার স্ত্রী কি তোমার খাবার তৈরি করে না? তোমার সন্তানদের যত্ন নেয় না? তোমার ঘর গোছায় না? লোকটি বলল, হ্যাঁ, অবশ্যই করে। নবীজি বললেন, তবে সে যদি কিছু দোষ করেও থাকে তাহলে তুমি তার গুণগুলো ভুলে গেলে কেন? এই হাদিস আমাদের শেখায়, একজন ভালো স্বামী সেই যে স্ত্রীর দোষের চেয়ে গুণগুলো বেশি মনে রাখে। তৃতীয় অধ্যায়, ঝগড়ার সময় আমাদের কি করা উচিত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। এক নম্বর হচ্ছে, রাগান্বিত হলে চুপ থাকা উচিত। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাগ দমন করে অথচ সে প্রতিশোধ নিতে পারত, আল্লাহ তাকে জান্নাতে সম্মানিত করবেন। দ্বিতীয়ত, অজু করে ফেলা। রাগ শয়তানের আগুন, আর অজু সেই আগুন নিভায়। তৃতীয়ত, অবস্থান পরিবর্তন করা। রাগ উঠলে দাঁড়িয়ে থাকলে বসে যাওয়া, বসে থাকলে শুয়ে পড়া। চতুর্থ, ঘরের বাইরে না বের হওয়া। অনেক সময় অনেক স্বামী ঝগড়ার সময় ঘর ছেড়ে বের হয়ে যান, অথচ তখন স্ত্রী ভয় আর অনিশ্চয়তায় থাকে। বরং শান্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করে সময় কাটানো উত্তম। চতুর্থ অধ্যায়, স্ত্রীদের প্রতি উপদেশ।
মহিলাদের প্রতিও নবীজির স্পষ্ট উপদেশ ছিল, তোমরা স্বামীদের অনুগত হও, তাদের সম্মান করো, কারণ একজন সৎ স্ত্রীর জান্নাতের পথ তার স্বামীর সন্তুষ্টির মধ্যেই। স্বামী যখন রাগে থাকে তখন স্ত্রীর নরম ব্যবহার, এক কাপ পানি বা শুধু একটা শান্ত শব্দ সে আগুনকে নিভিয়ে দিতে পারে। পঞ্চম অধ্যায়, পারস্পরিক ক্ষমা ও ভালোবাসা। পরিবার মানে শুধু সুখ না, ত্যাগও। একজন আরেকজনকে বুঝতে চেষ্টা করবে, ক্ষমা করবে, শুনবে, তবেই সংসার জান্নাতের মতো হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সবচেয়ে উত্তম সেই যে তার পরিবারের কাছে উত্তম। তাই ঝগড়ায় জেতার চেয়ে ভালোবাসায় হার মানাই অনেক বড় বিজয়। আমাদের জন্য শিক্ষা হচ্ছে, দাম্পত্য জীবন হচ্ছে এমন এক সফর যেখানে দুইজন মানুষ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একসাথে চলে। এই পথে কাঁটা থাকবেই, কিন্তু যদি আমরা নবীজির দেখানো পথে চলি তাহলে আল্লাহ আমাদের পরিবারে বরকত দেবেন আর আমাদের ঘর জান্নাতের টুকরায় পরিণত হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। প্রিয় দর্শক, এরকম আরও ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।